আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে আমি মাহির জন্য একটা জামা বানাবো, আর সেই জামাটাই আমি কেটে আর কি বানানো দেখাবো। আমি ওইভাবে আর কি ভিডিওটা করব না, খুব স্পিডে আর কি থাকবে ভিডিওটা। আর আমি আজকে একটা ইউটিউবার আপুর ভিডিও দেখে আর কি জামাটা বানাবো। আমি যেহেতু নতুন আর আমি অন্যদের ভিডিও দেখে আর কি বানানো শিখতেছি। আর এগুলা আমি মাহি আর আমার জামাটাই বানাই ভিডিও দেখে দেখে, অন্য কোনো অর্ডারই কাজ করি না। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি আর ভিডিওতে কোনো কথা বলবো না এখন। আর আমি কিভাবে জামাটা বানাচ্ছি পুরোটা ভিডিওতে আশা করি থাকবেন।
এই তো আমার জামাটা বানানো শেষ, আর মাহিকে আমি পরিয়েও দিয়েছি। আর ফার্স্ট টাইম বানালাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মাহিরও অনেক পছন্দ হয়েছে আর কি জামাটা। আর আমি জামাটাতে কিন্তু আলাদা করে এক্সট্রা হাতাও লাগিয়েছিলাম, ওইটা আর কি খুলে ফেলছি। আর যেহেতু গলাটা ইলাস্টিক দেওয়া তো এই জন্য অনেক সুন্দর লাগতেছে। আর ফার্স্ট টাইম বানিয়েছি, মানে হাতাটা দিলে আর কি এই হাতাটা আর কি এইভাবে নামানো থাকবে, চিকন একটা ইলাস্টিক দিয়ে আর একটা এক্সট্রা হাতা দেওয়া হয়েছিল, কিন্তু মাহিরও এটা পছন্দ না, বলতেছে আম্মু না এরকম বেরো থাকতেছে, মানে ওর এটা ভালো লাগতেছে না, আমার কাছেও ভালো লাগে না আর কি। এই জন্য এখান থেকে আর কি আমি ওই চিকন হাতাটা খুলে দিয়েছি, আর এইভাবেই অনেক ভালো লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি নিজে আর কি ফার্স্ট টাইম বানাইলাম। আর বাচ্চাদেরকে নতুন নতুন জামা বানিয়ে পরলে অনেক ভালো লাগে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।